দেখো বন্ধুরা, অনেক দিন পর রৌদ্র উঠলো, তো তার জন্য এই যে তোষকটা বের করে দেওয়া হলো। আর পুচকুর যে জামা কাপড়গুলো এতদিন ধরে শুকায়নি সেগুলো এই যে রোদে দেওয়া হলো, এখানে জল রোদে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের বালিশগুলো, পাটিটা এর আগের দিন ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি, তো এখানে ঠান্ডার মধ্যেই মেলে দিলাম একটুখানি, মানে জলটা শুকিয়ে গেলে তারপরে এটাকে ঘরে নিয়ে যাব। আর এদিকে আমি বসিয়েছি রান্না। তো এর আগে ভাজা টাজাগুলো করলাম, তো সেই জন্য কড়াইটা এরকম অবস্থা, কড়াইটা পরে মাজবো। তো এদিকে দেখো কচু সেদ্ধ করে রেখেছি, মুখি কচুগুলো, এই মুখি কচু দিয়ে করবো ডাল, আর একটা সবজি করবো, ব্যাস এই হয়ে গেছে রান্না। আর অল্প ডাল নামিয়ে রেখে তারপর এটার মধ্যে মাছ দিব। চলো ডালটা রান্না করে নিই। এটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি এর আগে এই ডালটা রান্না করা, তো আজকে আর নতুন করে শেয়ার করছি না। তো দেখো বন্ধুরা, এদিকে এসে চচ্চড়িটা বসালাম, মোটামুটি হয়েই গেছে। আর তো আর একটুখানি শুকালে পরে চচ্চড়িটা নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ঘরের অবস্থা কি হয়েছে, এদিকে সবজি কেটেছি, কাঁঠালের বীজ টিজ, তো এগুলো পরিষ্কার করব। তো আর এদিকে তোষকটা ছিল, তো আকাশটা একটুখানি খারাপ করলো, তো ওর বাবাকে বললাম যে তোষকটা তুলে দাও তো, তো ওর বাবা যে তোষকটা তুলে দিল। তো চলো এখন তোষকটাকে ভালো করে ঝাড়িয়ে আমি বিছিয়ে নিলাম, অনেক ওজন ছিল তবু মানে বাইরে থেকে তুলে এনে এখানে রাখলাম। তো চলো এখন তোষকটাকে ঝাড় দিই, ঝাড় দিয়ে ঘরটাকে ঝাড় দিব, ঝাড় দিয়ে তারপরে মানে তোষকটার উপরে ভাবছি এখন একটা কাঁথা পাতবো।
আমি যেহেতু তোষক পেতে তার উপরে বিছানার চাদর পাতি, তো আমার একটা পাশের বাড়ি যা এসে বলেছিল কি তোষকের উপরে একটা পাতলা কাঁথা যদি পেতে তারপরে চাদর পাতিস তাহলে তোষকের মধ্যে ধুলা অত জমে না। তো যাই হোক, সেই কথা ভেবে আমি ভাবলাম যে না, এই কাঁথাটা পেতে দিই। এই কাঁথাটা একদম ধোয়া, তো এটা বানিয়েছিল রাশির মাকে বলেছিলাম, তো রাশির মা আমাকে মানে পুরোনো কাঁথা ছিল, নতুন শাড়ি লাগিয়ে এই কাঁথাটা বানিয়ে দিয়েছিল। এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য কাঁথাটা বানিয়েছিলাম। তো যেহেতু এখন এতটা মানে ঠান্ডা এখনও পড়েনি, যখন হালকা হালকা ঠান্ডা পড়বে না মানে পুজোর সময়টাতে, তখন কাঁথা মানে ফ্যানও চলে ওদিকে কাঁথা গায়ে দেওয়া, ওটা একটা ঠিক আছে। তো এখন তো আর কাঁথার প্রয়োজন হয় না, তো সেই জন্য এই কাঁথাটা এখানে আমি হচ্ছে বিছিয়ে দিলাম। তো এদিকে আবার রান্নাও করতে হচ্ছে, আবার ওদিকে গিয়ে ঘরের কাজগুলোও করতে হচ্ছে। একটা বউয়ের এরকমটাই দিন যায়, তাই না বলো? এক হাতে সমস্ত কাজ করতে হয়। দশভুজা যেরকম আমরা মন্দিরে দেখি, সেরকম কিন্তু দশভুজা প্রত্যেকের বাড়িতেই আছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার চচ্চড়িটা হয়ে গেছে। তো আজকে চচ্চড়িটা না দারুণ টেস্টি হয়েছিলো, যদিও বা বেগুন দিইনি, বেগুন ছিল না। কালকে রাত্রে যেটা করেছিলাম ওটার মধ্যে বেগুন দিয়েছিলাম। আসলে তোমাদের দাদা হয়তো রাত্রে খেতে পারেনি, তো সেই জন্য ভাবলাম যে না আজকে ওর জন্য একটুখানি করি। বেশ ভালোবাসে এরকম চচ্চড়ি টচ্চড়ি খেতে, আর পুচকুরও খাওয়া হয়ে যায় আর কি, এরকম ভালোবাসে পুচকুও চচ্চড়ি খেতে।
তরকারিটা হটপটে নামিয়ে নিলাম। তো চলো আমার ঘর দোরগুলো পরিষ্কার করি।
সবজিটা বাচ্চাদের দেওয়া খুবই ভালো, কারণ সবজি খেলে বাচ্চাদের মানে শরীরটা ঠিক থাকে।
তো এখনও বিছানার চাদরগুলো শুকায়নি, তিনটা বিছানার চাদর তিনটাই ধুয়ে দিয়েছি। তো সেই জন্য ভাবলাম যে না, এই পাটিটা বিছিয়ে দিই, পুচকু যখন দুপুরবেলা স্নান ধান করে খাওয়া দাওয়া করে ঘুমাবে তখন পাটিটার উপরে ঘুমাতে পারবে। যদিও হচ্ছে এখানে যেই সেটা ছিল কি জানি বলে কাঁথাটা ছিল, এটাও ধোয়া, কিন্তু তবুও পাটিটা পেতে দিলাম। তো তারপরে এদিকে ভালো করে ঘর দোরগুলো এখন ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে স্নান করব। আর একটা বেডশিট অলরেডি ধোয়া আছে, আসলে জায়গা কম হয়ে গেছে, কারণ এতদিন দুই তিন দিন ধরে বৃষ্টি পড়লো না, তো যার কারণে সমস্ত জামা কাপড় যেগুলো শুকায়নি সেগুলো রোদে দেওয়া, প্লাস হচ্ছে নতুন করে ধুয়ে দেওয়া সেগুলো রোদে দেওয়া, তো সেই জন্য একদম পুরো বাড়িতে জায়গা বুকিং হয়ে গেছে, বাড়ির পেছনেও। তো যাই হোক, এদিকে আমি আরও দুটো বিছানার চাদর, পুচকুর জামা এগুলো নিয়ে আসলাম। তো এখন এগুলো ভিজাবো। তো বিছানার চাদরগুলো কি বলো তো, পুচকুকে এই যে কদিন জ্বর হলো না, গায়ে দিয়ে দিয়েছিলাম আর কি, শরীরে দিয়েছিলাম, আর জ্বরের জিনিস গায়ে রাখতে নেই, তো যদি ধুয়ে দেওয়া যায় বা তাহলে কিন্তু ভালো, তো সেই জন্য ধুয়ে দিলাম। ভাবলাম যে এমনি তো ধোয়াই চাদরগুলো, কিন্তু ওই যে তবুও গায়ে দিয়ে দিয়েছিলাম জ্বরের সময়, সেই জন্য ধুয়ে দিচ্ছি। তো ওদিকে ভিজিয়ে দিয়ে এদিকে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। কারণ কি বলতো, ওই যে বারান্দা ঘর ওগুলো ঝাড় দিয়ে উঠানের মধ্যে নোংরাগুলো ফেলেছি না, দেখতে খুব খারাপ লাগছে। তো দুপুরবেলা এমনি কিন্তু সচরাচর উঠান ঝাড় দিই না, দুপুরবেলা বলে উঠান ঝাড় দিতে নেই। আর আমার কাজের স্পিড দেখছো, ঠিক এইভাবে স্পিডে করেছি, যদিও বা ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া, কিন্তু তবুও স্পিডে কাজগুলো করেছি। কারণ কি বলতো, ছেলে আছে, একটু পরেই কান্না শুরু করবে, কারণ ওর সময় হয়ে গেছে স্নান খাওয়ার, সেই জন্য আর কি। তো তাড়াতাড়ি করে বাসনগুলো মাজবো, বাসনগুলো মেজে একদম গায়ে জল দিয়ে তারপরে এই জামা কাপড়গুলো ধোবো। তো এদিকে স্নানও হবে, জামা কাপড়গুলোও ধুয়ে দেওয়া হবে। তো ফটাফট করছি। আর আমার মুখের কালারটা দেখতে পাচ্ছ কেন এরকম বলো তো, কারণ ওর বাবা আমাকে প্রচণ্ড গালি দিয়েছে, বলে যে তোমার কাজটাই বেশি, আগে ছেলেটাকে নাও, নিয়ে ওকে খাওয়াও, স্নান করো, তা স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে ওকে হচ্ছে কাজ করো। তো বলো তো এরকম শরীর নিয়ে ওকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, তখন কি আর মনে হবে যে এই কাজগুলো করি? তো ভাবলাম যে একবার স্নান করে তারপরে ওকে স্নান করাই, তাহলে আমরা দুজনেই ফ্রেশ থাকবো মা ছেলে। তো সেই জন্যই আর কি। তো ও ওর কথা বলতেই চলছে, আমি আমার কাজগুলো করে চলছি। তো চলো ফটাফট আমি জামা কাপড়গুলো ধুয়ে ধুয়ে মেলে দিই।
তো বন্ধুরা দেখতে পেলে সমস্ত কাজ বাজ করে এই যে পুচকু এই মাত্র স্নান করে নিয়ে আসলাম।
পাপা দেখি এদিকে।
তো এখন হচ্ছে ওকে খাওয়াবো। আর খাওয়ানোটা আমি তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারবো না, তার কারণ সাড়ে তিনটার মতো বাজে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, এখন দেখতে আসতেছে, ওই যে দৌড়ে আসবে। খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম যে ঘুমাবে হয়তো, ঘুম ধরে ওকে শোয়া মানে ঘুম পাড়ায় আমি খালি ভাত আনতে গেছি, এই যে উঠে পড়ছে। এখন চোখে মুখে কোনো ঘুমের ভাব নেই। আর এদিকে আমার তো মনে হইতেছে যে একটুখানি ঘুমাই একটুখানি ঘুমাই, সকালেও এরকম করছে, এই যে এখনো এরকম। চাপ বেশি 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 বেশি। তো এখন আর ওকে আর আমি চেষ্টাও করব না, যেহেতু এখন চারটে বাজে গেছে, এখন আর ঘুম পাড়ায় ওকে লাভ নেই। সন্ধ্যার দিকে উঠবে, পরে আবার রাত্রেবেলা অত্যাচার করবে, রাত্রেবেলা ঘুমাইতে যাবে না। তো একবারে ওকে আমি হচ্ছে পরেই ঘুম পাড়াবো। এই দেখো কি দুষ্টু, কি দুষ্টু। তোমাকে কি বকু দিছে বাবা? বকু কে দিছে? হুম, ও আচ্ছা, মিতাংশ কোনটা? মিতাংশ, আচ্ছা, মা কোনটা? মা কোনটা? মা মা কোনটা তোমার? তোমার মা কেমন করে তোমাকে রাগ দেখায়? ও এমন করে, ওরে বাবা এমন করে রাগ দেখায়। আর পাপা কেমন করে আদর করে? পাপা কেমন করে সাইড করে তোমাকে? দেখায় দাও তো কেমন করে সাইড করে, কেমন করে সাইড করে। ও
কাকার বাড়ি কোন দিকে বাবা? ওইদিকে বাড়ি।
আমার একটা দেওর আছে পাশের বাড়ি, তো ওকে
হ্যাঁ, ডাকো তো কাকাকে, ডাকো তো।
ডাকো, কাকাকে ডাকো,
হ্যাঁ কাকা,
কাকাকে ডাকো,
কাকা ডাকো, বলো কাকা, কাকা। কাকাকে ডাক দাও তো, ঘুম নিয়ে আসবে, ঘুম
কাকাকে ডাকো, কাকা।
ডাক দাও।
কালকে শুধু ওকে আর কি মানে ওকেও ডাকে কাকা করে, তো ওকে বলে কি কাকা কাকা এমন করে ডাকছে, ব্যাস ওই শুনছে, এখন কালকে থেকে কাকা কাকা লাগাইছে।
এদিকে দেখো ধান গাছগুলো সেই বড় হয়ে গেছে, সেই ছোট্ট ছোট্ট ধানের চারা লাগানো হয়েছিল, আর সেই ধানগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে, বড় হয়ে গেছে, শিশিরও জমেছে। আর কদিন পরে দেখবে এটা সোনালি বর্ণ ধারণ করে বেশ সুন্দর ফল দিয়েছে। বেশ ভালো লাগে তাই না এরকম ধান ক্ষেত দেখতে। আমাদের দোলার সাইডে গেলে তো কি বলবো আর, চারিদিকে যে যতদূর চোখ যায় শুধু সবুজে সবুজে দেখতে লাগে। এক একটা সিজন এক এক রকম। একটা সময় এই এরকম এই সময় গ্রামের দিকটাতে পুরো সবাই ধান চাষ করে। আরেকটা সময় আসবে কিছুদিন পর ঠান্ডার সিজনে, তখন সবাই আলু চাষ করবে। আরেকটা সিজন আসবে যখন সবাই আলু তোলাতে ব্যস্ত থাকবে। তো এই সিনগুলো দেখতে বেশ ভালো লাগে। ওই দেখো এই জায়গায় সেদিনকে আমি তোমাদের দেখেছিলাম, তো এক দাদাভাই বলেছিল ক্লোজ থেকে দেখাবে। তো এই দেখো পাটকাঠির স্তূপগুলো সবাই যার যার স্তূপগুলো এভাবে রেখেছে আর কি। পাখিগুলো যার যার বাসায় সন্ধে হয়ে গেছে, যার যার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো নীল আকাশে এরকম পাখি উঠতে দেখলে বেশ ভালো লাগে, তাই না? মনে হয় আমাদের জীবনটা যদি এরকম পাখির মতো হতো বেশ ভালো লাগতো। ওই দেখো আমার জ্যাঠা শ্বশুরমশাই জাল বসাচ্ছে ওদিকে, মাছ ধরবে সেই জন্য। সেরকম একটা জল নেই এখন, কারণ জল এখন অনেক কমে গেছে, সবাই চাষবাস করছে, পাট ধুচ্ছে, সেই জন্য তো জাল বসাচ্ছে। আর বাবা এদিকে বসাবে বড়শি। আর এদিকে দেখো জলের স্রোত দেখো। আর যখন একদম বৃষ্টি হয় তখন জলের স্রোত তো আরও বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার মামি হ্যাঁ কালকে আমাকে ফোন করে অনেক বকাবকি করেছে। তার কারণ কি বলতো, যে মামি আমাকে মেয়ের মতো ভালোবাসে, সে হট করে বকাবকি করছে। কারণ হচ্ছে ভালোর জন্যই বকেছে। কারণ আমি পুচকুর খাওয়া এগুলো আমি ভিডিওতে দেখাই। অনেকে তোমরাও যারা বড়রা আছো আমার ভিডিও দেখো, তারাও আমাকে বলো যে মিতু পুচকুর খাওয়া দেখাবে না, খাওয়া নাকি দেখাতে হয় না ভিডিওতে, বা অনেকেরই নজর লেগে যাবে, সবাই যে ভালো চোখে দেখে বা ভালোভাবে দেখে তা তো না, তো সেই জন্য দেখাবে না। তো কালকে মামিও ফোন করে বলে যে বাচ্চাটার কয়দিন পর পর জ্বর, শরীর খারাপ হয়, ভিডিওতে বাকি জিনিস যা দেখাস দেখাস, পুচকুর খাওয়া, তারপর পুচকু খালি গায়ে আছে ওগুলো দেখাবি না কিন্তু। তো প্রচণ্ড রাগারাগি করছে, বলে এই পরে যদি আমি দেখি তাহলে কিন্তু খুব খারাপ হবে। তো আমি বললাম যে ঠিক আছে। আসলে এখন কি বলতো, এখন আমাকে তো ভালোবাসেই, নিজের মেয়ের মতোই ভালোবাসে, তোমরা জানো যারা দেখো আমার ব্লগ। কারণ এই মামি সবার প্রথম বিয়ে হয়ে এসেছিলো, সবার প্রথম আমার এই মামি আমাকে আমাকে দেখছে আর কি, ভাগ্নি হিসাবে এই মামির কাছে আমি সবার প্রথমে ছিলাম। তো এই মামি আমাকে আলাদাই একটা ভালোবাসে, সেটা বলে বোঝাতে পারবো না। তারপর আমারই আবার হয়েছে ছেলে, তো বুঝতেই পারো আমার প্রতি টান, তার থেকে বেশি টান আমার ছেলের প্রতি। তো যাই হোক এদিকে আমি বললাম যে ঠিক আছে আর দেখাবো না এরকমটা। তো কয় কি দুই একটা ফল টল খায় তখন দেখাবি, কিন্তু বাকি খাওয়া দাওয়া এই সমস্ত কিছু খালি গায়ে এগুলো দেখাবি না। তো এদিকে তোমাদের দাদাভাইকে বললাম কয়টা কারি পাতা তুলে নিয়ে আসো তো, সন্ধে হয়ে গেছে তো একটুখানি চিড়ে ভাজা করব, তো সেই জন্য কয়েকটা কারি পাতা নিয়ে আসো, সন্ধ্যের সময় চা দিয়ে চিড়ে ভাজা খাবো। তো বললো যে ঠিক আছে। পরে এই যে কারি পাতা নিয়ে আসলো, আর আমি দেখে দেখো চিড়ে ভাজা করছি। আর বাবা এদিকে দেখো বড়শিতে কি জানি ওইটা লাগাচ্ছে, আমি জানি না ঠিক। আর মা এই যে পুচকুকে নিয়ে এখানে বসে আছে। আমি চিড়ে ভাজা করে তারপরে গরম জল করে তারপরে হচ্ছে ছেলেকে একটুখানি শরীরটা মুছিয়ে দেবো, মুছিয়ে দিয়ে তারপরে ওকে খাওয়াবো। আর ওকে এখন যে কী খাওয়াই এটাই ভাবছি আর কি। তো এদিকে দেখো কারির পাতাগুলো শুধু শুকনো খোলা একটুখানি গরম করে ভেজে তারপরে একটুখানি তেল দিলেই কিন্তু এটা মুচমুচে ভাজা হয়ে যায় আর বেশ লাগে। এটা চিড়ে ভাজা বলো, মুড়ি ভাজা বলো, যে কোনো কিছুর সাথে বেশ ভালো লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে প্রায় সাড়ে ছয়টার মতো। পুচকু এই মাত্র খেলে ধুলে আসলো, তো ওকে হাত পা ধুইয়ে দিলাম, ধুইয়ে ওকে পাউডার টাউডার লাগিয়ে দিলাম, তারপরে হচ্ছে খাওয়ালাম। তো এখন একটুখানি ও খেলু খেলু দিবে, তারপরে ও ঘুমাবে। বাবা বই পড়বা? বই বই আন, বই পড়বে ও, মানে ও কলম নিয়ে লেখালেখি করবে, এই হচ্ছে ওর বই পড়া। তো যাই হোক, সোনা এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, বাইরে যাবা বাইরে। তো এখন একটুখানি বাইরে ঘুরতে যাইতেছে চাইতেছে আর কি। তো চলো ওকে বাইরে থেকে একটুখানি ঘুরায় নিয়ে আসি ওই জেঠিমাদের বাড়ি থেকে। তারপরে হচ্ছে ওকে ঘুম পাড়া। টিকটিকি আসছে, আয় আয়, টিকটিকি আসে, পুচকু টিকটিকি দেখে ভয় পায়। আয় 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 বাবা, ওই যে টিকটিকি এসছে, আসো আসো আসো, টিকটিকি আসছে। আর আজকে একটুখানি তাড়াতাড়ি বোধহয় ঘুমাবে, জানি না ঠিক, হয়তো বা, কারণ যেহেতু দুপুরবেলা ঘুমায় নেই তো সেই জন্য বলছি হয়তো বা তাড়াতাড়ি ঘুমাবে। মা হচ্ছে চিনি আনতে গেল দোকানে, তো এখানে চিড়া ভাজা করলাম। তো তোমার দাদাভাই তো খায় না সন্ধ্যের সময় চা, তো ভাবলাম যে চিড়া দিয়ে চা খাবে, তো চলেই গেল ও বাজারে। তো আমি এখন পরে সবার জন্য চিড়া মাখবো এখন, আর মা চা করবে আর সন্ধ্যাবাতিও মা দেবে। তো চলো আমি এখন এখন ছেলেকে নিয়ে থাকবো, ওকে একটুখানি ঘুরায় ঠুরায় নিয়ে আসি, নিয়ে এসে ওকে ঘুম পাড়াবো। ভারী খাওয়ার বলতে দুপুরবেলা ভাত খাইছিল অল্পখানি, তো এখন ওকে দুধ ভাত খাইয়ে দিলাম। আসলে এখন যখন একদম ঘুম পেয়ে যাবে না তখন আর খেতে যাবে না, তো সেই জন্য একটুখানি দুধ ভাত খাওয়ালাম। যদিও খাওয়ার পরিমাণ আগের থেকে অনেক কমে গেছে, তো একটুখানি দুধ ভাত খাইয়ে দিলাম। আর দুধ ভাত কলা দিয়ে বেশ ভালোবাসে। ওর হ্যাঁ
আচার খাইতে ইচ্ছে করছিল, দিয়েছিল দুইটা।
তো আচার নিয়ে আসছে, তো চলো বাবা, এগুলো কিন্তু মিশাই রসুনের আচার, এগুলো তুমি খায় না কিন্তু, হ্যাঁ। তো চলো মা ওদিকে সন্ধ্যাবাতি দিবে। আয় শোনা শোনা শোনা, তারপরে চা খাবো সবাই মিলে।
সন্ধ্যা সন্ধ্যাবাতি, ওইটাই তো বললাম।
কিছু কইলেন? দেখো।
তো চলো আমি ওকে ঘুরায় নিয়ে আসি। আর এই দেখো এই আচারগুলো তোমরা কারা কারা খাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো আমরা ছোটোবেলায়ও খাইতাম। আর এরকম এক টাকা এক টাকা করে প্যাকেট কি, হ্যাঁ এক টাকা করে প্যাকেট। আগে তো পঞ্চাশ পয়সা ছিল, এখন এক টাকা হয়েছে, দামটা একটু বাড়ছে না। আর আগে পঞ্চাশ পয়সা করে ছিল। আমরা ছোটোবেলায় এরকম এইরকম মানে সমস্ত কিছুর পাওয়া যেত। আদা বলো, এটা রসুন, লঙ্কা, আম, তেঁতুল, সব রকম এরকম প্যাকেটের আচার থাকতো। আর আমরা না মানে এরকম করে আচার কিনতাম, অনেকগুলো করে আচার কিনতাম, কিনে টিফিনে হচ্ছে যদি এরকম সিজন থাকতো তাহলে কারো বাড়ি থেকে পেয়ারা টেয়ারা যদি থাকতো পেয়ারা নিয়ে আসতো, আর এরকম আচার দিয়ে পেয়ারা মেখে টিফিনে সবাই মিলে খেতাম। আর মিড ডে মিল দিত না, মিড ডে মিলের ওখানে তো রান্না বান্না হতো, ওখান থেকে লবণ নিয়ে আসতাম, ব্যাস ওই লবণ আর এই আচার সাথে মিক্সড করে প্রত্যেক প্রত্যেক দিনই বলতে পারো টিফিনে আমরা এই জিনিসটা খেতাম, বেশ ভালো লাগতো। ফেলে দিলে কেন? হ্যাঁ হ্যাঁ এটা আচার কেন ফেলে দিছো? তুমি তুমি খাবা না? ও খাবে না, ও খাবে না সেজন্য ফেলে দিছি। হ্যাঁ ওদিকে যাবো যাবো। জল খাবা? জল জল খাবা? খাবা না, জলও খাবা না।